ইয়াউমুস সাবত শনিবার, স্যাটারডে। সবাই একসাথে। ইয়াউমুস সাবত শনিবার, স্যাটারডে। ইয়াউমুস সাবত শনিবার, স্যাটারডে। এখন আমি ইংলিশে বলবো, তোমরা আরবিটা বলবা, ঠিক আছে? স্যাটারডে আরবিটা বলো, তোমরা ইংলিশে বলবা। ইয়াউমুস সাবত। গুড, মাশাআল্লাহ। আমরা তিনটি ভাষা একসাথে বল। শনিবার ইয়াউমুস সাবত, স্যাটারডে। ওকে, আমরা এভাবে 7 দিনের নাম জানবো। ওকে, আরবিতে, ইংলিশে এবং বাংলাতে, মনে থাকবে? হ্যাঁ, 7 দিনের নাম শেষ হলে তারপর আমরা আবার 12 মাসের নাম শুরু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো সবাই, ইনশাআল্লাহ।